আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকেও গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে এসেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবাইগণ যখন বিপদে পড়েছিলেন তখন পাঠ করেছিলেন। দোয়াটি জানিয়ে দেব। জানার আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আপনারা যখনই বিপদে পড়বেন আল্লাহ তাআলার একটি নাম পড়বেন, এক সেকেন্ডের মধ্যে আল্লাহ তাআলা আপনাদের গায়েবীভাবে সাহায্য করে দিবে। মক্কার কাফেররা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবা ইকরামদের উপর অত্যাচার করতে লাগলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে এই দোয়াটি পাঠ করতে বললেন এবং আল্লাহ তাআলা সাহাবাইগণদের এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিপদ থেকে উদ্ধার করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই পবিত্র নামটি হচ্ছে আগিসনি ইয়া রহমান। আবারও বলে দিচ্ছি দোয়াটি, আগিসনি ইয়া রহমান। তো বন্ধুরা, চলুন যখনই আমরা বিপদে পড়ব আল্লাহ তাআলার এই নামটি মন প্রাণ দিয়ে অবশ্যই পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করবেন। তো বন্ধুরা, যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর প্লিজ যাদের ভালো লাগবে অবশ্যই আমার এই ভিডিওতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার দোয়াগুলি কেমন হয়েছে। আর বন্ধুরা, আমার এই ভিডিওর আর সময় বাড়াবো না, আজ এই পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো দোয়া, অন্য কোনো গুরুত্বপূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করব। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।